আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আগর গাছে পেরেক মারা হয় এবং সঠিক নিয়মে কিভাবে পেরেক মারবেন। ফুল ভিডিও আপনারা দেখবেন, এই ভিডিওতে আপনারা দেখলে বুঝতে পারবেন কিভাবে আগর গাছে পেরেক মারা হয়। এই ভিডিওটা আমি করি নাই, অন্য আরও একজন ভাইয়ে করছেন, তাই এই ফুল স্ক্রিন নাই, উনি ওই ফুল স্ক্রিন ভিডিও করেন নাই, উনি মোবাইল লম্বা করে ভিডিও করছেন, তাই এর জন্য একটু ছোটো দেখাচ্ছে। এইটা আরও এক ভাইয়ের ভিডিও, তাই এই ভিডিও আপনারা ফুল দেখবেন, শেষ পর্যন্ত দেখবেন। দেখলে আপনারা নিজে নিজে, যাদের আগর গাছ আছে আপনারা নিজে নিজে পেরেক মারতে পারবেন। তাই আপনাদের কাছে অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিও দেখবেন। এই ভিডিও দেখলে আপনারা প্র্যাকটিক্যালি বুঝে যাবেন যাতে এই গাছের আগাতে কিভাবে পেরেক ঢুকাতে হয় এবং কোন সিস্টেমে পেরেক ঢুকাবেন, সম্পূর্ণ প্রসেস এই ভিডিওতে আছে। এই যে দেখতেছেন একজন ভাইয়ে আগর গাছে পেরেক মারতেছেন, ওই পেরেকটা একটু পাতলা করে মারতেছেন যাতে এটা এই মাল ধরার জন্য। তবে পেরেক মারার সিস্টেম ওই রকমও, ওই 3 ইঞ্চি 2.5 ইঞ্চি এরকম গ্যাপ দিয়ে দিয়ে স্কোয়ার চারিদিকে এই পেরেকগুলা ঢুকাতে হয় এবং হাফ ইঞ্চির মতন ওই পেরেকগুলার বাইরে থাকে। এই যে দেখেন ওইটা হাফ ইঞ্চির মতন বাইরে আছে। এইরকম ধীরে ধীরে চারিদিকে আপনারা পেরেক ঢুকাবেন। যাদের নিজের গাছ আছে, অনেক গাছ আছে নিজে পেরেক ঢুকানোর লোক পাচ্ছেন না, তাই আপনারা এই ভিডিও দেখলে সম্পূর্ণ আপনারা নিজে নিজে নিজের আগর গাছে পেরেক ঢুকাবেন এবং এই পরিমাণ পেরেক ঢুকাবেন। অনেকে যে এটা নিয়ে টেনশনে থাকেন যে কোন গাছে কত ইঞ্চি পেরেক। এই যে গাছ দেখতেছেন এটাতে আপনার ওই 2 ইঞ্চি পেরেক ঢুকানো হয়েছে, এই যে দেখেন। আর পেরেকগুলা যখন ঢুকাবেন এই উপর দিকে একটু বাঁকা করে ঢুকাবেন, যাতে বৃষ্টি দেওয়ার পরে ওই পানিগুলা যাতে ভিতরে যায়। আর এখন এই বৃষ্টির দিন, এই পেরেক ঢুকানোর মৌসুম এখন। এই যে দেখেন একটা গাছে পেরেক ঢুকানো হয়েছে, এইটাতে 2 ইঞ্চি পর পর পেরেক ঢুকানো হয়েছে। এটা এক একজনে এক এক সিস্টেমে 2 ইঞ্চি কেউ গ্যাপ দিয়ে দিয়ে পেরেক ঢুকায়, কেউ 3 ইঞ্চি গ্যাপ দিয়ে দিয়ে পেরেক ঢুকায়, এইরকম। তবে মালের জন্য আমার মনে হয় 3 ইঞ্চি গ্যাপ দিয়ে দিয়ে ওই ফাঁক দিয়ে দিয়ে আপনারা পেরেক ঢুকাবেন, সবচাইতে ভালো হয় 3 ইঞ্চি ফাঁক দিয়ে দিয়ে। এইটাতে আবার ওইরকম 3 ইঞ্চি ফাঁক দিয়ে দিয়ে পেরেক ঢুকানো হয়েছে। 3 ইঞ্চি ফাঁক দিয়ে এই যে দেখেন উপরে এইভাবে হাড় বেঁধে পেরেক ঢুকানো হয়। এই যে দেখেন এইভাবে উপর পর্যন্ত যতটুক সম্ভব হয় ততটুক পেরেক ঢুকানো হয়। এই যে দেখেন এটা একদম, এই যে দেখেন ওখানে হাড় বেঁধে, অনেকে জানে না যে এই যতটুক মাটি থেকে লাগাল পায় ততটুকু ওই পেরেক ঢুকায়। তারপর দেখা যায় উপরের অংশ, অনেক গাছের উপরের অংশ পেরেক ঢুকানো হয় না। এই যে দেখেন, এইভাবে হাড় দিয়ে আপনারা পেরেক ঢুকাবেন। অনেকে আবার মই ব্যবহার করে, মনে করেন ময়ের যে উচ্চতা আছে ততটুকু পেরেক ঢুকায়, কিন্তু আসলে এটা মই দিয়ে পেরেক ঢুকানো হয় না। আপনারা এই ভিডিও ফুল দেখবেন, দেখলে বুঝতে পারবেন কিভাবে আপনারা পেরেক ঢুকাবেন। আর অন্যকে ডাকতে হবে না যে অভিজ্ঞ কারিগর লাগবে, না হলে আমি পেরেক ঢুকাবো কিভাবে, এইরকম লাগবে না। আপনারা যেই অঞ্চলে থাকেন এই ভিডিও দেখলে আপনারা নিজে নিজে পেরেক ঢুকাতে পারবেন। তাই সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এই যে দেখেন একজন ভাই পেরেক ঢুকাইছেন। এই ভিডিওটা আরেকজন ভাইয়ে করছে, তাই আপনাদেরকে ফুল মোবাইল বড় স্ক্রিন করে আপনাদেরকে দেখাতে পারলাম না। নেক্সট টাইম আমি নিজে আপনাদের জন্য ভিডিও নিয়ে আসব এবং আপনারা দেখবেন কিভাবে ইয়ে করতে হয়। এই যে দেখেন, এটা একটু ঘন মারা হয়েছে, এটা এই ডেগের জন্য একটু ঘন করে মারা হয়েছে। ওটা ওই বড় হওয়ার পর ওটা এই জাল দিয়ে আতরগুলো বের করা হবে। এই যে দেখেন, এটা অনেক লম্বা গাছে ওই পেরেক ঢুকানো হয়েছে, অনেক সুন্দর পেরেক ঢুকাইছেন। এই যে দেখেন, এইভাবে আপনারা যত লম্বা গাছ হোক, এই যে হাড় দেখতেছেন, এইভাবে চারিদিকে এই বাঁশ কিংবা গাছের ডাল পেরেক ঢুকাইয়া তারপর ওটার উপরে বর করে আপনারা ওই গাছে পেরেক মারবেন। এবং ভিডিওর লাস্টের দিকে আছে কিভাবে আপনারা হাড় দিয়ে ওই পেরেকগুলা ঢুকাবেন। এবং আপনারা এই যে দেখেন একজন ভাই হাড় দিয়ে ওই পেরেক ঢুকাইছেন। এই যে দেখেন এই উপরে আরও একটা হাড় বানতেছেন, ওইভাবে আপনারা পেরেক মারবেন। আরও ভিডিওটা একটু লম্বা হয়ে গেছে, কিন্তু এই ভিডিওটা আপনারা দেখলে বুঝতে পারবেন কিভাবে পেরেক ঢুকাবেন। তাই ধৈর্য সহকারে আপনারা এই ভিডিওটা দেখবেন, যাতে A To Z আপনারা এই পেরেক নিজে নিজের কাছে ঢুকাতে পারেন। এবং আপনারা কোনো বিষয় জানতে চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে বলতে পারেন কোন বিষয়ে আপনারা জানতে চাচ্ছেন, আমি আপনাদেরকে বলে দিব। এই যে দেখেন, এইভাবে আপনারা চারিদিকে এই গাছের ডাল দিয়ে আপনারা ইয়ে করবেন। তারপরে এই যে দেখেন, একজন ভাই এই ইয়ে করে পেরেক ঢুকাইছেন। এই যে দেখেন চারিদিকে ডাল মেরে এই এখন ওই উপর সাইড উনি পেরেক মারবেন এইভাবে। এই যে দেখেন, এইভাবে আপনারা পেরেক ঢুকাবেন। তাই ভিডিওটা একটু লম্বা হলো, যাতে আপনারা এই ভিডিওর মাধ্যমে ফুল প্রসেস বুঝতে পারেন যে কিভাবে আপনারা নিচ থেকে একদম উপর পর্যন্ত যতটুকু পেরেক মারা সম্ভব হয় এইটা আপনারা কিভাবে জানবেন। এর জন্য আপনাদের জন্য এই লম্বা ভিডিওটা নিয়ে আসলাম। এইভাবে আপনারা এই কোমরে উনি দড়ি বাঁধিতেছেন যাতে উনি সুবিধা মতো ওই পেরেকগুলা ঢুকাতে পারেন, নিজে যাতে নিচে না পড়েন। এই যখন এই যে দেখুন একজন ভাই, আপনারা একটা জিনিস লক্ষ্য রাখবেন, এই যখন গাছে পেরেক ঢুকাবেন এই উপর দিকে একটু বাঁকা রাখবেন। এই যে দেখেন, আপনারা হয়তো ভিডিওতে পুরোপুরি ক্লিয়ার দেখা নিয়ে যাচ্ছে না, এই যে পেরেকের যে মাথাটা আছে উপর দিকে একটু বাঁকা রাখবেন। এই যে দেখেন একজন ভাই একটু বাঁকা করে ঢুকাইতেছেন, এই পেরেকের মাথাটা একটু উপর দিকে বাঁকাটা থাকবে। তার কারণ হইল এই যে যখন বৃষ্টি দিবে ওই বৃষ্টির পানিটা কিছুটা এই পেরেক ঘষে ওই ভিতরে যেতে পারে। তাই ভিতরে গেলে কি হবে, এই যে আগর যে কোষটা আছে, আগর যে এটা ধরে, এটা ধরতে সুবিধা হয়। আর বিশেষ আরও একটা কথা হলো, যারা নতুন পেরেক ঢুকাবেন বাজার থেকে নিয়ে এসে, অবশ্যই ওই অন্যান্য অঞ্চলে যারা পেরেক ঢুকান তারা অবশ্যই জানে না, আর তারা তো ওই ব্যবহারী পেরেকও পায় না। যেমন আমাদের ওখানে অনেকে আছে, যেমন গাছ আনছে, গাছ আনার পর ওই পেরেকগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে আবার অন্যান্য গাছে পেরেক ঢুকানো যায়। কিন্তু অন্যান্য অঞ্চলে যেমন আমাদের এই মৌলভীবাজার, এই মৌলভীবাজারের বাইরে যারা আছে অনেকের আবার ওই পেরেক সেকেন্ড হ্যান্ড ব্যবহারী পেরেক পায় না, তাই নতুন পেরেক বাজার থেকে কিনে নিয়ে আসে, ওই পেরেকগুলা ঢুকায়। তাই নতুন পেরেকগুলা ঢুকানোর একটা নিয়ম হলো, আপনি ওই পেরেকগুলা বাজার থেকে নিয়ে আসার পর ওটা পানি দিয়ে কয়েক ঘন্টা ভিজিয়ে রাখবেন, 12 থেকে 24 ঘন্টা ওই রকম ভিজিয়ে রাখবেন, এক দুই দিন এইভাবে ভিজিয়ে রাখবেন। রাখার পর ওইগুলা আপনার জম ধরার পর, তারপর ওই ভিজিয়ে রাখার পর পানি থেকে তুলে এনে ওইটা ওই ভালোভাবে জম ধরার পর ওইটা ওই পেরেক ঢুকাবেন এবং কিবা এক জায়গায় মেলে এই পেরেকগুলাতে পানি দিয়ে রাখবেন। তারপর ওই যখন দেখবেন ওই পেরেকে পানি লাগার পর তো স্বাভাবিক একটা জম ধরে, এই জম ধরার পর আপনারা যখন পেরেকটা আগর গাছে ঢুকাবেন তখন অবশ্যই ওই আগর গাছে ভালো পেরেক আগর ধরে। আর যদি আপনি বাজার থেকে কিনে নিয়ে এসে ওই পেরেকগুলো ঢুকান তাহলে ওই পেরেকে আগর ভালো আগর ধরবে না। তাই এটা আপনারা খুব বেশি লক্ষ্য রাখবেন যারা নতুন পেরেক নিয়ে এসে নিজে নিজে আগর গাছে মারবেন, তাই এটা লক্ষ্য রাখবেন, পেরেকটা বাজার থেকে নিয়ে এসে পানি দিয়ে ধুয়ে ওটা জম ধরিয়ে তারপর মারবেন, বুঝছেন? বিশেষ করে এটা লক্ষ্য রাখবেন। আর অবশ্যই এই ভিডিওতে আপনারা যারা A to Z সম্পূর্ণ প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখতেছেন, অবশ্যই আপনারা নিজে নিজের আগর গাছে পেরেক ঢুকাতে পারবেন আশা করে। অনেকে এই পেরেক ঢুকানোর লোক না থাকার কারণে অনেকে আগর গাছে পেরেক ঢুকায় না, তাই এই জন্য একটু লম্বা ভিডিও নিয়ে আসলাম যাতে আপনারা ওই পেরেকটা ঢুকাতে পারেন। তাই যারা ভিডিও স্কিপ করে করে দেখছেন অবশ্যই আপনাদের জন্য ভুল হবে, তাই A to Z আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা আবার দেখেন। যারা ভিডিও স্কিপ করে দেখছেন তারা আবার পুনরায় ভিডিওটা দেখবেন। যদি আপনারা ভিডিওর কিছু অংশ মিস করেন এবং আমার কথা অনেকে মিস করেন, তাহলে আপনারা ওই সঠিক নিয়মে পেরেক ঢুকাতে পারবেন না। কারণ ভিডিওতে আমি বিভিন্ন সময় বিভিন্ন গুরুত্বপূর্ণ কথা বলছি, যদি একটা কথা আপনারা মিস করেন তাহলে তো আপনারা ওই সঠিক নিয়মে আগর গাছে পেরেক ঢুকাতে পারবেন না। আর অনেকে বলেন ভাই আগর গাছে পেরেক ঢুকানোর পর আগর গাছ মারা যায়নি। অবশ্যই মারা যায় মাঝে মাঝে, এটা বিজ্ঞ কারিগরেও পেরেক ঢুকালে ওই আগর গাছে মরে মারা যায় এবং অভিজ্ঞ আনঅভিজ্ঞ লোকেও পেরেক মারলে ওটা মারা যায়। এটা স্বাভাবিক, এটা কোনো ইয়ে নাই। অনেক গাছে এই পেরেক মারার পর গাছে লোড নিতে পারে না, তাই অনেক গাছ মারা যায়। তবে এক গাছে একজনে এইভাবে পেরেক ঢুকানোর চেষ্টা করবেন, গাছটা যত বেশি কম লাড়া খাবে তত বেশি ভালো হবে। এই যে দেখেন একজন ভাই নিচ মারতেছেন আর একজনে উপর মারতেছেন, এইভাবে অনেকজনে উপর মারতেছেন হাড় দিয়ে। তাই আপনারা এইভাবে হাড় দিয়ে ওই গাছগুলোতে পেরেক ঢুকাবেন। এই যে দেখেন অনেক সুন্দর করে তারা পেরেক ঢুকাইছেন। আশা করি আপনারা এইভাবে অনেক মই আর ব্যবহার করবেন না। এদিকে চারিদিকে আপনারা ওই গাছের ডাল পেরেক ঢুকিয়ে তারপর ওই একটু বড় সাইজের পেরেক ঢুকিয়ে ওদের ওই সব ডালের উপর বর করে আপনারা উপর দিকে পেরেক মারতে পারবেন। আর যতটুকু সম্ভব ওই গাছে যতটুকু পেরেক মারা সম্ভব আপনারা ফুল গাছে পেরেক মারবেন। অনেকে দেখা যায় বাইরে এলাকার লোকেরা আপনারা গাছের নিচ থেকে আপনার ওই 6 ফুট 10 ফুট এরকম পেরেক ঢুকান, কিন্তু এই গাছটা দেখা যায় ওটা এক 30 ফুট 35 ফুট লম্বা, কিন্তু পেরেক ঢুকাইছেন 10 ফুট 8 ফুট এইরকম পেরেক ঢুকাইছেন, কিন্তু বাকি অংশটা পড়া থাকে। আসলে এরকম করবেন না, আপনারা ফুল গাছে পেরেক মারার চেষ্টা করবেন। আশা করি।